আমার কাছে সিসিটিভি আছে। আল রাজির নেতৃত্বে খুনিরা থানায় এসেছিল। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা। না, বসবো না। আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আল রাজির সঙ্গে।
মেজবাবুর কথাটা বলো, এই যে আছে মেজবাবুর কথাটা বলো।
আমি জানতে চাই খুনির সঙ্গে খুনি মিটিং করেছেন ভাই?
শুভেন্দুদা, এই যে আমাদের মেজবাবু আল্লাজির গাড়িটা পার করে দিচ্ছে চেপে, আমি আটকাতে আমাকে মেজবাবু মেরেছে। মেজবাবু আমাদের থানার মেজবাবু।
না না, ও ঠিক আছে, আপনি কি করেছেন আপনার ব্যাপার। ল অ্যান্ড অর্ডার আমি বলবো না। আমি বলবো শিডিউল কাস্ট পরিবারের বাবা সাহেব আম্বেদকর যাদেরকে প্রোটেকশন দিয়েছে, এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা। আপনি আল রাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। আমরা এফআইআর এ যা দিয়েছি, এফআইআর নম্বর দিন, তারপর উঠবো। এই শুভঙ্কর, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, 302 এফআইআর নম্বর দেন, দেন তারপরে আমি উঠবো। It's my right. আপনি এফআইআর নম্বর দেন, আপনি রিসিভ করেছেন এফআইআর নম্বর, এফআইআর নম্বর দেন, দিন, পেন দাও, পেন দাও, এফআইআর নম্বর নিয়ে উঠেছে।
আর বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. দেখলেন আপনারা, suvendu adhikary ছুটে গেছেন থানায়, নন্দীগ্রাম জ্বলছে, সেখানে রতিবালা আড়ি 56 বছরের একজন বৃদ্ধা অসহায় মহিলা, শুধুমাত্র তিনি বিজেপি কর্মী সঞ্জয় আড়ির তাঁর মা হওয়ার জন্য তাকে সরাসরি গড়চক্রবেড়িয়া থেকে সোনাচূড়ায় এসে খুন করে দিয়ে গেলেন দেবু রায়, খোকন শীট, আল গাজী, শেখ সুফিয়ান, মনসুর, আব্দুল মান্নান, শামসুল ইসলাম এরা, এমনই অভিযোগ। এবং সেইটা নিয়ে যখন খবর পেলেন যে একজন প্রবীণা খুন হয়েছেন এবং 7 জন আহত হয়েছেন, তার মধ্যে জনৈকর চোখ খুব সাংঘাতিকভাবে ড্যামেজড, আর সঞ্জয় আড়ি তাকে কলকাতা হসপিটালে ট্রান্সফার করা হলো, যার চোখ সাংঘাতিকভাবে জখম তাকেও কলকাতায় ট্রান্সফার করার ব্যবস্থা করলেন, নিজে দৌড়ে গেলেন, হাসপাতালে গেলেন, সেখান থেকে তাকে ট্রান্সফার করার ব্যবস্থা করলেন। 3 জন হসপিটালে এখনও পর্যন্ত ভর্তি। এই রাত 2টোর সময় গতকাল গড়চক্রবেড়িয়া থেকে সোনাচূড়ায় এসে সাউথখালির শিডিউল কাস্ট পাড়া, সেইখানে এসে আক্রমণ। অর্থাৎ যে কোনো মূল্যে যে কোনোভাবে এই নির্বাচনে একটা এমন পরিস্থিতি তৈরি করা যে পরিস্থিতিতে শেষ পর্যন্ত যাতে অন্তত মান সম্মানটা বাঁচে। কেন এখনও পর্যন্ত যা পরিস্থিতি, যা খবর, সেটা হচ্ছে নন্দীগ্রাম নয় তমলুকে, প্র্যাকটিক্যালি তমলুকে যে লোকসভা নির্বাচন হচ্ছে সেখানে আপনারা জানেন এবারে নির্বাচনের প্রার্থী হয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এখন স্বাভাবিকভাবে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির মতো মানুষ এতে তমলুকে দাঁড়ানোর ফলে সেখানকার মানুষের একটা অসীম প্রত্যাশা তৈরি হয়েছে। এমন একটা মানুষ কলকাতা থেকে আদালতের বিচারকক্ষ ছেড়ে সরাসরি রাজনীতির আঙিনায় এসছেন এবং তমলুককে বাছাই করে তিনি তমলুককে নির্বাচনে দাঁড়ানোর জন্য তাকে কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে তাকে নমিনেট করা হয়েছে। সেই মানুষটা জিতবেন, দেওয়াল লিখন স্পষ্ট। কত মার্জিনে জিতবেন, 1.5 লাখে জিতবেন না 2 লাখে জিতবেন, এটা নিয়ে সেফোলজিস্টরা চর্চা করছেন এখন। দেখুন, কাঁথিও বিজেপি জিতবে, তমলুকও বিজেপি জিতবে, এটা নিয়ে কোনো সংশয় নয়। তাহলে হচ্ছে মান সম্মান বাঁচানো, জামানত না যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় গত দুদিন আগে 22 তারিখ, গতকাল 22 তারিখ গিয়ে নন্দীগ্রামে একটা সভা করে এসেছেন। ভিড় তেমন জমেনি, বুঝতে পেরেছেন হাওয়া খারাপ পরিস্থিতি। অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে সভা করে এলেন, আর ঠিক তারপরেই রাত্রিবেলা রাত 2টোর সময় খুন। 2 2 4। পরিষ্কারভাবে suvendu adhikary বলছেন যে পিসি ভাইপোর এবং ভাইপোর উস্কানিতেই খুনটা হয়েছে। বিজেপির তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছে। প্র্যাকটিক্যালি একজন অসহায় মহিলা, তিনি কি অপরাধ করেছেন? তাঁর কি একটাই অপরাধ যে তার পুত্র সন্তান শুধু বিজেপিটা করে? এবং তিনিও মারা যেতে পারতেন, সাংঘাতিকভাবে আক্রান্ত হয়েছে তার পরিবার বলছেন। তার বাড়িতে গেলেন suvendu adhikary, সেখানে শুধু গেলেন না, সরাসরি থানায় গেলেন। থানায় যাওয়ার আগে খবর পেলেন থানার ওসি আবার এই যারা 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 খুনি তাদের সঙ্গে বসে মিটিং করছেন। শেষ পর্যন্ত পুলিশে একটা এফআইআর করা হলো, যে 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 ভদ্রমহিলা মারা গেছেন তার কন্যার তরফ থেকে সেখানে এফআইআর করা হলো এবং সেই এফআইআরে 25 জনের নাম থাকলো। এবং সরাসরি পুরো ব্যাপারটা suvendu adhikary পরিষ্কারভাবে বলেছেন যে অ্যাট এনি কস্ট আমরা 7 দিন দেখব, সবে এফআইআরটা তো হলো তো 7 দিন দেখব, তারপর যদি দেখি পুলিশ এদের বিরুদ্ধে যথাযথ অ্যাকশন নিচ্ছে না, তাহলে কিন্তু আমরা পরিষ্কারভাবে সিবিআই তদন্তের জন্য কলকাতা হাইকোর্টে যাবো, এমনই ইঙ্গিত suvendu adhikary দিলেন। দেখুন, একটা যে কোনো রাজনৈতিক সংকট যখন আসে, তখন যখন কোনো একটা রাজনৈতিক মানে কোনো রাজনৈতিক দলের ক্রাইসিস আসে, ক্রাইসিস বলতে একজন মহিলা খুন হয়ে গেলেন, একজন কর্মীর মা খুন হয়ে গেলেন, তখন তারা কি এক্সপেক্ট করেন যে রাজনৈতিক নেতা তার পাশে এসে দাঁড়াবেন, এবং শুধু দাঁড়াবেন না, যতটা লড়াই টেনে নিয়ে যাওয়া সেইটা করবেন। আপনারা জানেন দেবব্রত মাইতি একসময় নির্বাচনের আগে ওই নন্দীগ্রামে খুন হয়ে গিয়েছেন, তার অপরাধীদের বিরুদ্ধে শেষ পর্যন্ত সিবিআই তদন্ত করে ছেড়েছিলেন suvendu adhikary এবং তারা প্রায় 18 মাস জেলের মধ্যে ছিলেন। এখন কোর্টের নির্দেশে তদন্ত চলছে, কোর্টের নির্দেশে চার্জশিট জমা হয়ে গেছে, কোর্টের নির্দেশে তারা এখন কিন্তু নন্দীগ্রামে আর ঢুকতে পারছেন না এই মুহূর্তে দাঁড়িয়ে। শাস্তি তাদের হবেই, আজ হোক কাল, লেগে আছেন suvendu adhikary. এক্ষেত্রেও কিন্তু সঞ্জয় আড়ির মা যিনি খুন হয়ে গেলেন আনফর্চুনেটলি, সঞ্জয় আড়ি ভাবুন তো একজন গ্রামের অসহায় যুবক, তিনি তার মার মৃতদেহ সেখানে হাসপাতালে পড়ে রয়েছে আর সেখানে তিনি চিকিৎসাধীন কলকাতার কোনো একটা নির্দিষ্ট হসপিটাল। এই বাস্তবতার নিরিখে, এই বাস্তবতার পরিস্থিতিতে কিন্তু নির্বাচনটা হচ্ছে। আসলে মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড তোলামূল কোম্পানি একটা জিনিস বুঝতে পেরেছে যে পূর্ব মেদিনীপুর পুরোপুরি হাতছাড়া হয়ে গেছে, না তমলুক না কাঁথি কোনোটাই জেতা যাবে না। আমার নিজস্ব একটা প্রেডিকশন আছে, 1.5 থেকে 2 লাখের মধ্যে মার্জিন হবে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির, এবং সৌমেন্দু অধিকারী 2 লাখের ওপর মার্জিনে জিতবেন। অন্তত আমি যা যা খোঁজ খবর নিয়ে সমস্ত বিভিন্ন সূত্র ধরে যা যা খবর পেয়েছি আমি তার ভিত্তিতেই আপনাদের কাছে বলছি। এটা কি তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন না, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না? জানেন বলেই দেখুন কন্টিনিউয়াসলি কিন্তু শুভেন্দুকে ডিস্টার্ব করে যাওয়া হচ্ছে। আপনারা দেখুন শুভেন্দুর একটা রেন্টাল গেস্ট হাউস আছে, সেখানে গিয়ে আচমকা তার বেডরুমে হানা দিয়ে দুষ্কৃতী খুঁজছে কোলাঘাটের ওসি সৌরভ সিনহা এবং তমলুকের সার্কেল ইন্সপেক্টর। আপনারা জানেন সেই ঘটনা আমরা এর আগের দিন আপনাদের কাছে চম্পক চৌধুরী আপনাদের কাছে জানিয়েছিলাম। এমনকি মেদিনীপুর, এমনকি ঘাটালে পর্যন্ত সেখানেও পরিস্থিতি খুব কঠিন, সেখানেও এমন অবস্থা দেব জিততে পারবেন কিনা এরকম একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়ে গেছে। সেখানে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আচমকা রাত্রিবেলা ঘাটালে যিনি ডক্টর হিরণ চট্টোপাধ্যায়, অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়, তার যিনি প্রাইভেট সেক্রেটারি, সেই প্রাইভেট সেক্রেটারি তমোঘ্ন দে, তার বাড়িতে গিয়ে পর্যন্ত হানা দিল এবং রাত্রিবেলা ঘাটালে পুলিশ হানা দিল রাত 2টোর সময়। আপনি টাইমিংগুলো একটু ভালো করে দেখুন, রাত 2টোর সময় খুন হচ্ছে, রাত 2টো না 3টের সময় তমোঘ্নদের বাড়িতে হানা হচ্ছে এবং হিরণ রুখে দাঁড়ালেন, ফলে হিরণ চট্টোপাধ্যায় রুখে দাঁড়ালেন এবং সেই ভিডিও আমরা নতুন বাংলায় আপনাদের দেখিয়েছি। তারপরে আমরা দেখলাম যে খড়গপুরে সেখানে একজন বিজেপির মণ্ডল সভাপতি, তাকে রাত্রিবেলা রাত 3টের সময় গিয়ে পুলিশ অ্যারেস্ট করছে। অর্থাৎ এন্টায়ার পুলিশ বাহিনীকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নামিয়ে দিয়েছেন, মানে এটা কিন্তু স্পষ্ট হচ্ছে। এবং শুভেন্দু অধিকারীকে ডিস্টার্ব করা, হিরণকে ডিস্টার্ব করা, নন্দীগ্রামে ভাইপো সভা করে গেলেন, তারপরেই রাত্রি 2টোর সময় এসে গড়চক্রবেড়িয়া থেকে সোনাচূড়াতে এসে খুন হয়ে যাওয়া, এবং তারপরে কীরকম নির্লজ্জ দেখুন যে সেখানে আবার রাজীব বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা ডেলিগেশন টিম পাঠিয়ে দিয়েছেন নিজের ফেস সেভিংয়ের জন্য। খুন করেছেন অপরাধীদের জেলে পুরুন, রাজীব বন্দ্যোপাধ্যায়ের মতো একটা এলিমেন্টকে পাঠানোর কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন ছিল না। বাংলার মানুষ জেনে গেছে যে আপনারা শুধু চোর ডাকাত না, খুনিদেরও রাজনৈতিক দল। ফলত এবারে ফলস ভোট দিতে পারছেন এখন, ক্রোধ আক্রোশ এইভাবে মেটাচ্ছেন। কিন্তু আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে নন্দীগ্রামে এই যে খুনটা দিয়ে ভোটারদের ভয় দেখানোর একটা বাতাবরণ তৈরি করার কিন্তু একটা মরিয়া চেষ্টা, অন্তত অ্যাপারেন্টলি সমস্ত ঘটনাটাতে আমার তাই মনে হলো। আজকের এই প্রতিবেদন আমি শেষ করব suvendu adhikary কীভাবে ওই নন্দীগ্রাম থানায় ছুটে গেলেন, এখানে সেখানে সেন্ট্রাল বাহিনী দাঁড়িয়েছিল, তাদের একটা মেসেজ দিলেন। তারপর নন্দীগ্রাম থানার ওসির কাছে, ওসি ছিলেন না, তার অফিসারের কাছে গিয়ে বললেন আপনি এদিন আমাকে এফআইআর নাম্বারটা দিন, যে এফআইআর করা হয়েছে। তিনি দিতে চাইছিলেন না, জোর করে সেটা আদায় করলেন। তার মধ্যে আবার হসপিটালও ছুটে গেলেন, যারা অসুস্থ খুব খারাপ অবস্থা তাদের কলকাতা ট্রান্সফার করার ব্যবস্থা করলেন, করে তারপরে বেরিয়ে এসে প্রেস মিট করে সরাসরি চলে গেলেন নন্দীগ্রামে তার পরবর্তী সভায়। একটা মানুষ কি ডেসপারেটলি লড়াইটা দিচ্ছে, একটা বাংলার মানুষের ভাবা দরকার। সকালবেলা গণসংযোগ যাত্রা দুবার গ্রাম থেকে গ্রামে কাঁথিতে ঘুরলেন, সেটা আমরা দৃশ্য দেখলাম, একটি সভা অ্যাড্রেস করলাম সেটা দেখলাম, আবার নন্দীগ্রাম সভা অ্যাড্রেস করলেন, করে আবার বিকেলে বোধহয় কোনো একটি জনসংযোগ যাত্রা আছে বা মিটিং আছে, সেরে তিনি কলকাতায় আসবেন। সেখানে শীলভদ্র দত্ত এবং সজল ঘোষের হয়ে দুটি সভায় বক্তৃতা দেবেন, অ্যাড্রেস করবেন। এই পরিস্থিতিতে ষষ্ঠ দফা নির্বাচন আসছে এবং এই ষষ্ঠ দফা নির্বাচনে আমার নিজের ধারণা তৃণমূল কংগ্রেসের খুব অবস্থা করুণ। সেই করুণ পরিস্থিতি থেকে বেরোনোর জন্যই শেষ পর্যন্ত খুনটাকেও একটা অস্ত্র হিসেবে বেছে নিল একটা দল। কতটা দুর্ভাগ্যের বলতো, 56 বছর বয়সে যে মহিলা চলে গেলেন, তিনি তো জানতেও পারলেন না তার অপরাধটা কি। বাংলার মানুষ চিন্তা করুন, ভাবুন, ষষ্ঠ দফা নির্বাচনের আগে এই চোর ডাকাতের দল তৃণমূলকে একটি ভোটও আপনাদের দেওয়া উচিত কিনা। আপনারাই শ্রেষ্ঠ বিচারক, আপনারা চিন্তা করবেন যাদের ভোট দেওয়া বাকি আছে। আর এই মুহূর্তে আমরা চলে যাই নন্দীগ্রামে। নন্দীগ্রামে সমস্ত ভিডিওগুলো ক্যামেরাবন্দি হয়েছে, থানায় যাওয়া, হসপিটালে যাওয়া, প্রেস মিট করা, শুভেন্দু কী বলেছেন সংবাদ মাধ্যমকে, আজ এই সমস্ত ভিডিওটা আমাদের কাছে আছে, শুনুন।
वो कुछ देर पहले आकर आईसी के साथ मीटिंग किया अलराजी। आप लोग कश्मीर को सीधा कर दिया, बंगाल को कृपा करके सीधा कर दो। এইখানে মোটরসাইকেল নিয়ে এসেছিল, এই আইসি কে ধরুন, ধরুন এই আইসি কে, ধরুন এই আইসি। পাঁচ আটা আইসি ভাইপোর বোতল বইছিল কালকে জলের বোতল। आप लोग को यह खड़ा रखा है, यूज नहीं कर रहा है और हिंदू को खून कर रहा है, शेड्यूल कास्ट को खून कर दिया, लेडीज को 56 इयर्स ओल्ड। ये सब tmc का ऑफिस है। आप लोग कश्मीर को सीधा कर दिया, बंगाल को सीधा कर दीजिए। शेड्यूल कास्ट हमारी मां को खत्म कर दिया, Rathibala Ari 56 years old, SC Dalit women, और मोदी जी का सपोर्टर है, इसलिए ये लोग यूज नहीं करेगा। आप हेडक्वार्टर में बात कीजिए, डीआईजी साहब का साथ बात कीजिए, आपका सीओ का साथ बात कीजिए, एरिया का पोजीशन लीजिए और गुंडा को भगाइए। जो खून किया वो आईसी के साथ मीटिंग करके गया है कुछ देर पहले आलराजी का लीडरशिप में।
50টা আদমি।
একটু আগে খুনির সঙ্গে ম্যাডাম মিটিং করেছে, এই আইসি মিটিং করেছে খুনির সঙ্গে, আলরাজির সঙ্গে। দেখাচ্ছি মজা, চলুন।
এই মুহূর্তে নন্দীগ্রাম থানায় ঢুকেছেন suvendu adhikary.
খুনিরা থানায় এসেছিল, আমার কাছে সিসিটিভি আছে। আল রাজির নেতৃত্বে খুনিরা থানায় এসেছিল। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা। না বসবো না। আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আল রাজির সঙ্গে।
মেজবাবুর কথাটা বলে মেজবাবুর কথাটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, কেটে দিন, ছবি হচ্ছে। এটা থানাতে ঢুকেছে। আমি জানতে চাই খুনির সঙ্গে খুনি মিটিং করেছেন ভাই।
এই যে আমাদের মেজবাবু আল্লাদির গাড়িটা পার করে দিচ্ছে চেপে, আমি আটকাতে আমাকে মেজবাবু মেরেছে। মেজবাবু আমাদের থানার মেজবাবু।
না, সেরকম মারা হয়নি, সেরকম কিছু হয়নি স্যার।
না না, ও ঠিক আছে, আপনি কি করেছেন আপনার ব্যাপার, ল অ্যান্ড অর্ডার আমি বলবো না। আমি বলবো শিডিউল কাস্ট পরিবারের বাবা সাহেব আম্বেদকর তাদেরকে প্রোটেকশন দিয়েছে, এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা। আপনি আলরাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। আমরা এফআইআর এ যা দিয়েছি এফআইআর নম্বর দিন, তারপর উঠবো। 10। এই শুভঙ্কর, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, 302 এফআইআর নম্বর দেন, দেন তারপরে আমি উঠবো। It's my right.
না, অবশ্যই অবশ্যই আপনি যান।
আপনি এফআইআর নম্বর দেন, আপনি রিসিভ করেছেন এফআইআর নম্বর,
হ্যাঁ হ্যাঁ, করছি, কমপ্লেনও করেছি দাদা।
এফআইআর নম্বর দেন, দিন, পেন দাও, পেন দাও, এফআইআর নম্বর দিন।
হ্যাঁ, এটা দিয়ে
এদিকে কোথায়
মামার বাড়ি
আচ্ছা, এই বলছি স্যার, মানে এটা তো অনলাইনে লোড হবে, করলে আমি ওনাকে একদিন বলে দেন, আমি দিয়ে দিই।
নাম্বার আমাকে দেন, নাম্বার আপনার হাতে আছে, কপি চাইনি, কপি আমি ওয়েবসাইট থেকে নামিয়ে নিব।
না, বলছি অনলাইনে আপডেট করবো তো, লোড হয়ে যে সিরিয়ালটা পড়বে আমি ওনাকে বলে দেন যে
এফআইআর নাম্বার দিতে হবে, এফআইআর নাম্বার এখানেও ম্যানুয়ালি হয়,
একটু সময় লাগবে। না, বলছি ওইটা জিডি নাম্বার পাবেন, জিডি নাম্বার লোড করে।
এফআইআর নাম্বারও আপনার সঙ্গে সঙ্গে হয়। 302 মার্ডার কেসে গল্প শুনবো না। 302 এর মার্ডার কেসে এফআইআর অলরেডি 1 ঘন্টার বেশি হয়ে গেছে, তাই তো? আরো বেশি, 1:40-এ এফআইআর হয়েছে।
আমি একটু জনপ্রতিনিধি খুব বিশ্বাস এবং সিনিয়র আমি হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি আচ্ছা একটু তাহলে এক মিনিট আমি কনফারেন্স
না না, আপনাকে দিতে হয়, you are bound. আপনি এফআইআর নম্বর বলুন, আমি লিখে নিয়ে চলে যাবো। এফআইআর নম্বর বলুন। হ্যাঁ,
খালি ফালি দায়িত্ব দিয়ে কথা
করে নিচ্ছি।
এফআইআর নম্বর
বলবে তো
একটু আমাকে স্যার একটু এটার নামটা কী হবে, এই হবে সিরিয়ালটা একটু হবে একটু
আরে দুটো থামো, দাদাকে একটু সাইড দাও।
এই জেনারেটরটা চালাতে বলছি।
হ্যাঁ, যেতে দাও।
ও লাগবে না, দেন আপনি 1:40-এর পরের সিরিয়ালটা দেন।
না না, এটা দাও। আর মিজোকে বলো যে এটার সিরিয়ালটা কী হবে কথা বলে স্যার বলছি। হুম,
সেই ধরনের কাণ্ড করছে দাঁড়িয়ে থেকে করতে কালকে নেতৃত্বে মারাটা হয়।
কালকে জুতো আর জল বইছিল ভাই।
কি চাইছেন মানে কি
302 এফআইআর করবে?
হ্যাঁ স্যার, আমি সিরিয়াল বলতে একটা লোড হয়ে গেলে আমার আমি কি করছি ওনাকে দিয়ে দিচ্ছি, জিডি নাম্বার আপনি পেয়ে যাবেন, মানে যে সিরিয়ালে আমি ওইটা কেস স্টার্ট করবো সেটা পেয়ে যাবেন।
না না, আমি সিরিয়ালটা নিয়ে চলে যাবো। না না, লোড হবে পরে, আপনি সিরিয়ালটা। না না, জিডি নাম্বার আমার লাগবে না। হ্যাঁ, সেটা চাইছি, সেটা চাইছি, আমি সেটা নোট করে নিয়ে চলে যাবো, আর কিছু লাগবে?
অভিযুক্ত এখানে এসেছিল,
হ্যাঁ, মিটিং করেছি। এই তো আলরাজি এসছে, শামসুল এসছে, এই যে যারা যাদের নামে এফআইআর হয়েছে তারা এসছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ।
তারা এসেছিল, পুলিশ কিছু করেনি
হ্যাঁ না, তাদেরকে বের করে দিয়েছে তাড়াতাড়ি।
আর সেন্ট্রাল ফোর্স কোথায় দাঁড়িয়ে?
ওই তো সামনে বাইরে দাঁড়িয়েছে পুলিশ।
কারা
পুলিশ কাদেরকে বাইরে দাঁড় করিয়ে
আপনার চোখের সামনে কি দেখে গেলেন আপনি?
সেন্ট্রাল ফোর্স
বিএসএফ এর লোকদেরকে দাঁড় করিয়ে রেখেছে।
অভিযোগ করবেন ইলেকশন কমিশনে?
স্কুলের খাবার নিয়ে
436 case number 436, FIR number হচ্ছে 436।
Under section
সেকশনগুলো লোড দিচ্ছে, আপনি নিয়ে নেবেন। আমি তো বললাম আপনি আসলেন না।
FIR number 436।
হ্যাঁ স্যার, বাকিগুলো আমি ওনাকে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, ওটা তো আমরা যেরকম, না না তো হবে, SC ST act আছে, 302 আছে, ঠিক আছে, পারপাস সব দেখা হবে। কিছু তো করবেন না জানি, পুলিশ ইন অ্যাকশনের জন্য দেখা হবে। ইলেকশন কমিশনে চলো, ইলেকশন অবজারভারের করে চলো, আইসির এগেইনস্টে কমপ্লেন করবো,
বেরো, আমরা বেরোই, আমরা বাইরে
আইসি কে সাসপেন্ড আপনাদের চোখের সামনে থাকবে।
শুভেন্দুদা, আইসির বিরুদ্ধে আপনি অভিযোগ করবেন?
আরে খুনিদের সঙ্গে মিটিং করছে 1 ঘন্টা আগে 12:30টার সময়। সিসিটিভি ফুটেজ বের করুন থানার, এই সিসিটিভি ফুটেজ প্রিজার্ভ করতে বলবো আমরা, সিবিআই চাইবো।
কোথায় কোথায় অভিযোগ?
সিবিআই এনকোয়ারি চাইছেন? সিবিআই
চাইবো, চাইবো, 5 দিন পরে চাইবো।
কোর্টে যাবেন? কোর্টে যাচ্ছেন?
ওর বাড়ির লোক যাবে, ওর মেয়ে যাবে, সঞ্জয় যাবে, ছেলে যাবে।
শুভেন্দুদা, আইসি
পশ্চিমবাংলার শিডিউল কাস্টদের কোনো মূল্য নেই, মায়েদের মহিলাদের মূল্য নেই।
আইসির বিরুদ্ধে
লক্ষ্মীর ভান্ডার 56 বছরের মহিলাকে খুন করেছে, তার আরেকটা সন্দেশ খালি করেছে।
একটু একটু সাইড দেন।
ইলেকশন কমিশন খুনিদের সঙ্গে মিটিং করেছে, সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখেছে এখানে, লজ্জা করে না? লাজ লজ্জা মান সম্মান কিছু নেই। তৃণমূল বেতন দেয় এদের, ভাইপো বেতন দেয় কয় লাখ বালি চুরির টাকা।
যে ছবি দেখতে পেলাম ইতিমধ্যে নন্দীগ্রাম থানায় এসে আইসির বিরুদ্ধে ইলেকশন কমিশনের নন্দীগ্রাম থানার আইসি।
দাঁড় করে রেখেছে। They are not using this force. আমি তমলুকের চার্জে আছে মিস্টার বিক্রম সিং, সিআরপিএফ এর, আমি এক্ষুনি তার সঙ্গে কথা বলবো। এবং এই জোনের চার্জে আছে মিস্টার গ্রেওয়াল, সিআরপিএফ এর ডিআইজি মেদিনীপুর রেঞ্জ, আমি কথা বলবো। They are not using this force.
इतने सारे फोर्स है लेकिन यूज
नहीं यूज नहीं करेगा। ये लोग तो गुंडागर्दी नहीं देख सकता है ना, ये लोग तो पार्टीबाजी नहीं करता है, ये लोग कश्मीर में सीधा करके आया है ना टेररिस्ट को।
সে কারণে কি এখানে বসিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে?
हाँ हाँ यस।
তাহলে ভোটের দিন কি এদেরকে আদৌ মুভ হবে?
ভোটের দিন
কি আদৌ
না, সে করাবো, যারা চার্জ নিয়েছে তারা ঢুকে যাচ্ছে, 6টা বাজতে দেন না, এবং পেটাতে হয় এদেরকে ভালো করে, তৃণমূলের গুন্ডাদের পিটিয়ে সোজা করবো। 11টাকে ঘরছাড়া করেছি, সাউদ্দিন হাবিবুর সহ, আর বাকি যে কটা আছে ঘরছাড়া করবো। মনসুর মান্নান, শামসুল আলরাজি আমাকে চেনে না, আমাকে চেনে না, মমতাকে হারিয়েছে এখানে, আমাকে চেনে না।
ওকে, ছাড়ো ছাড়ো, আর ধাক্কাধাক্কি করো না। ভয়ঙ্কর অভিযোগ করছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikary, যে এখানে কেন্দ্রীয় সরাসরি নন্দীগ্রাম থানায় আইসির বিরুদ্ধে অভিযোগ করেছেন এবং তিনি এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন থানা থেকে। এই ঘটনায় যারা অভিযুক্ত তারা নাকি কিছুক্ষণ আগে নন্দীগ্রাম, আমি কথা বলে
ওখানে বলবো আর না।
রাজ্যের বিরোধী দলনেতা সুভেন্দু অধিকারী থানা থেকে তিনি বেরোচ্ছেন এবং ভয়ঙ্কর অভিযোগ করেছেন কেন্দ্রীয় বাহিনীকে ঠিকঠাক করে ব্যবহার করা হচ্ছে না। অভিযুক্ত যারা রয়েছেন তারা কিছুক্ষণ আগেই নাকি নন্দীগ্রাম থানায় এসে বসেছিল। অভিযুক্ত।